ঢাকাই চলচ্চিত্রের বিউটি কুইন খ্যাত অভিনেত্রী অপু বিশ্বাস। এক দশকের বেশি সময়ে প্রায় 100 সিনেমায় অভিনয় করেছেন এই অভিনেত্রী। দর্শকদের উপহার দিয়েছেন বেশ কিছু ব্যবসা সফল সিনেমাও। নায়িকার বাইরেও বিভিন্ন সময়ে মানবিক পরিচয়ে হাজির হতে দেখা যায় এই অভিনেত্রীকে। এদিকে বেশ লম্বা সময় ধরে বড় পর্দায় তেমনভাবে নিয়মিত নন অপু বিশ্বাস। নিজের ব্যবসা প্রতিষ্ঠান আর মাঝে মাঝে ফটোশুটে অংশ নিয়েই বর্তমানে ব্যস্ততা তার। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ দর্শকদের পাশাপাশি তার ভক্তদেরও প্রশ্ন, চলচ্চিত্রে অপু বিশ্বাস নেই কেন? এ নিয়ে অনেক দিন ধরে আলোচনা চললেও নীরব ছিলেন অপু। অবশেষে কারণ জানালেন কোটি টাকার কাবিন খ্যাত এই অভিনেত্রী। অপু বিশ্বাস বলেন, অনেক সিনেমা করেছি, আগামীতে আরও অনেক সিনেমা করব। সেটার জন্য নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছি। এজন্য যদি আরও সময় লাগে লাগুক, কোনো আফসোস নেই। কারণ আমার তো সংখ্যা দরকার নেই, আমার এখন সুন্দর কাজের দরকার। এটার জন্য সময় নিয়ে নিজেকে প্রস্তুত করে কাজে নামতে চাই। সময় চেয়ে অপু বিশ্বাস বলেন, সিনেমার জন্য বড় পরিকল্পনা, সময়, প্রস্তুতি ও ক্যানভাস সহ আরও অনেক কিছু লাগে। সেই জায়গা থেকে কাজ করার চেষ্টা করছি। আশা করি সব হবে, শুধু একটু সময়ের অপেক্ষা। প্রসঙ্গত, অপু বিশ্বাস অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ট্রাপ। চলতি বছরের শুরুতেই মুক্তি পায় এটি। সিনেমাটিতে অপুর বিপরীতে অভিনয় করেন জয় চৌধুরী। তাছাড়াও অভিনয় করেন মিশা সওদাগর, আমান রেজা, তাহমিনা মৌ, এল আর খান সীমান্ত, হারুন কিসিঞ্জার, হায়দার আলী, জাদু আজাদ সহ আরও অনেকেই। এই সিনেমাটি পরিচালনা করেন দীন ইসলাম। ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস দীর্ঘ সময় ধরেই রূপালী পর্দায় দেখা যাচ্ছে না এই অভিনেত্রীকে। এর কারণ সম্প্রতি সংবাদ মাধ্যমে ফাঁস করেছেন তিনি। বিউটি কুইন খ্যাত এই অভিনেত্রী বর্তমানে ব্যস্ত রয়েছেন নিজের ব্যবসা, সোশ্যাল মিডিয়া, ফটোশ্যুট দিয়ে। তবে ভক্তরা আবারও তাকে দেখতে চান সিনেমার পর্দায়।
পাচ্ছেন আমি কোথায় আছি।
এ প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, অনেক সিনেমা করেছি, আগামীতে অনেক সিনেমা করব।
আস্তে আস্তে সবাই জয়েন্ট হয়ে যাবে, কারণ কালকে তো একটা পোস্ট করেছি ফেসবুকে।
সেটার জন্য নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছি।
তো আমি আসলে অনেক দিন থেকে এখানে আসা হয় অলমোস্ট।
এজন্য যদি আরও সময় লাগে লাগুক, কোনো আফসোস নেই।